নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, সেটা হলো আমার বরের অফিসের বিশ্বকর্মা পুজোর ভিডিও। তো আমি ভিডিওটা দুটো পার্টে করে দেবো, না হলে খুবই বড় হয়ে যাবে। যাই হোক, দেখো আমরা বেরিয়ে পড়েছি। আমরা যেখানে থাকি সেখান থেকে খুবই কাছে, 5 মিনিটের হাঁটা পথ, কিন্তু কিছুদিন ধরে আমাদের আসামে এত গরম পড়ছে। তো যাই হোক, দেখো আমরা টোটো করে আমরা চলেও এসেছি। এবার আমরা শপের ভেতরে ঢুকে পড়েছি। তো দেখো প্রচণ্ড রোদ, বাইরে বেরোনোর মতো না, এতটাই গরম আর রোদ পড়েছে। যাই হোক, দেখো আমরা এবার যাচ্ছি। প্রত্যেকটা শপ দেখতেই পাচ্ছ যে এক একটা সেকশন আলাদা আলাদা করে থাকে। তো প্রত্যেকটা সেকশন আমরা পরে ঘুরবো। এখন বরের অফিসে যে পুজো হবে আমরা সেখানে যাব। তো চলো, তো দেখো এখানে খানিকক্ষণ পরে আমি ভিডিওটা করছি। আগে ভালো অনেকক্ষণ এসে সবার সাথে কথাবার্তা বলে যখন পুজোটা শুরু হয়েছে তখন থেকে আমি আবার ভিডিওটা আবার কন্টিনিউ করছি। যাই হোক, যাদের সেকশানে অনেক বেশি লোক থাকে তাদের পুজোটাও বেশি বড় করে হয়, আর যে সেকশানে অত বেশিও লোক নেই ওই জন্য পুজোটা ছোট করে হয়। যাদের বেশি লোক তারা বড় করে করে, যাদের কম লোক তারা ছোট করে করে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এই মেশিনগুলোতেই কাজ হয়, যে এখানে সবাই দাঁড়িয়ে আছে। যাই হোক, আমরা এখানে বসে আছি। তো এবার পুজোটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন যজ্ঞ হচ্ছে, এরপর সবাই অঞ্জলি দিয়ে নেবে, পুজো হয়ে যাবে। তো এরপরে আমরা সব শপেই ঘুরবো, অন্যান্য শপেই ঘুরবো। এবার খুব একটা বেশি ঘোরা যায়নি কারণ প্রচণ্ড গরম আর রোদ ছিল। আর আমরা প্রসাদও নেবো, সেসব ভিডিওটা আমি পরের পার্টে দেবো। দেখো সবাই এখানে অঞ্জলি দিয়ে নিচ্ছে, তারপরে আমরা এখান থেকে প্রসাদ নিয়ে বেরিয়ে যাব। আর এখানে দেখতে পাচ্ছ সবাইকে প্রসাদ দিচ্ছে, এই যে মেয়েও বসে প্রসাদ খাচ্ছে, আরও অনেকেই ছিল। যাই হোক, আমি পরের পার্টটাও খুব তাড়াতাড়ি আবার দেব। আমরা অন্য শপে ঘুরবো, প্রসাদ খাবো, সেই ভিডিওটাও আমি এর পরের পার্টে দেব। তো এই পার্টটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।